থানচি অভিযানের চতুর্থ পর্বে নাফাখুম পাড়া থেকে সবাইকে জানাই আরও একবার স্বাগতম। 1020 বর্গ কিলোমিটার আয়তনের এই বৃহত্তম উপজেলাটির প্রতিটি কোণ জুড়ে লুকিয়ে আছে একের পর এক প্রাকৃতিক বিস্ময়। কি নেই এখানে? আছে বাংলার নায়াগ্রা ফলস খ্যাত নাফাখুম জলপ্রপাত, একই সাথে আছে অপার্থিব সৌন্দর্যের রেমাক্রি ফলস, আরও আছে থানচির গহীনে লুকিয়ে থাকা বুনো সৌন্দর্যে ভরপুর লিক্ষং বা লিক্ষাং ঝর্ণা। এই অভিযানের সর্বশেষে অপেক্ষা করছে উচ্চতার দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা লাংলোক, যাকে স্থানীয়রা লিলুক নামেও ডাকেন। প্রকৃতির বুকে যেন অপার সৌন্দর্যের ভাণ্ডার সাজিয়ে রয়েছে থানচিতে, আর সেই সৌন্দর্য আপনাদের দেখাতেই আমাদের এই অভিযান। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের এবারের থানচি অভিযানের শেষ পর্ব।
সকালের শুরুটা খুব একটা সুন্দর মুহূর্ত দিয়ে শুরু হলো। হাতে চা এবং পাশে হচ্ছে নাফাখুম জলপ্রপাত। আর সকালের এই ওয়েদারটা এরকম একটা চা ডিজার্ভ করতেই পারে। সকালটা মনে হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য দিয়ে শুরু হলো। আর এই চাটা খুব দরকার ছিল, কারণ গতকালকে রাতে ভালো পরিমাণে মোটামুটি ঠান্ডা ছিল, তাই গলার অবস্থা মোটামুটি একটু খারাপ বলা চলে, তাই চাটা খাচ্ছি।
প্রিয় দর্শক বন্ধুরা, শুভ সকাল। আমরা এখন অবস্থান করছি থানচির অনিন্দ্য সুন্দর পাহাড়ি ত্রিপুরা অধ্যুষিত নাফাখুম পাড়ায়। মাত্র ২১টি পরিবার নিয়ে গঠিত এ পাড়ার সবাই খ্রিস্টান ধর্মের অনুসারী। ছোট হলেও পাড়াটি বেশ আধুনিক। প্রয়োজনীয় প্রায় সকল সুযোগ সুবিধাই এখানে সহজলভ্য। এ পাড়ার পাশেই বয়ে চলেছে নাফাখুম জলপ্রপাত। এমন অনিন্দ্য সুন্দর স্নিগ্ধ জলধারা দেখে মনটা অন্যরকম এক শীতলতায় আচ্ছন্ন হয়ে ওঠে। নাফাখুম ঝর্ণার পাশে কাটানো এক রাত যেন নতুন জীবনের মতো এক অপূর্ব সকালের সূচনা এনে দিল।
এই যে দেখুন এখন সকাল প্রায় 10টা, আর এই যে নাফাখুম জলপ্রপাতের অবস্থা দেখেন, মানে অনিন্দ সুন্দর, অনিন্দ সুন্দর। পানির এত পরিমাণে ফ্লো, আর এই যে দেখুন পানিগুলা বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, খুবই সুন্দর। সকালের এই মুহূর্তটা এত সুন্দর লাগছে, আর তপ্ত রোদ এখন কিন্তু উঠা শুরু হয়েছে, যার কারণে ওইভাবে আর কি আপনাদের কি দেখাবো বুঝতে পারতেছি না। তবে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এই সকালবেলা আমরা ওই ঘর থেকে, এই যে আমি আমাদের ঘরটা দেখাই আপনাদেরকে, আমরা ঠিক একদম এই ঘরটাতে ছিলাম, আর এই ঘরের বারান্দা থেকে অনেক সুন্দর আমরা ভিউ উপভোগ করতে পারছি। অর্থাৎ এই নাফাখুম জলপ্রপাতের সম্পূর্ণ ভিউটা আমরা দেখতে পারছি। এই যে দেখুন নাফাখুম জলপ্রপাত, অনেক সুন্দর লাগছে। আমরা এখনই খুব দ্রুতই চলে যাব নাফাখুম পাড়া থেকে আমরা রেমাক্রি চলে যাব। আমরা আজকে রেমাক্রি থাকবো। আমাদের আজকে একটু প্ল্যানটা একটু ভিন্নতা আছে, কিছু সমস্যার কারণে আমরা প্ল্যানটা একটু চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছি। যদিও গতকালকে আমাদের প্ল্যানটা ছিল যে আমরা আজ সকালে ভোর 4টায়, মানে আলো ফোটার আগেই এই পাড়াটা ত্যাগ করব, কিন্তু সবকিছু মিলে আর হয়ে ওঠেনি। তারপরে সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, আমরা সকালে নাস্তা সেরে সকাল 10টার মধ্যে বেরিয়ে পড়বো। তো এখন সকাল প্রায় 10টা বেজে গেছে, আমাদের এই পাড়া থেকে বের হওয়ার সময় হয়ে গেছে। এই নাফাখুম জলপ্রপাতের পাশেই ঠিক আপনারা দোকান পেয়ে যাবেন, এই দোকানটা পেয়ে যাবেন। চলেন দেখা যাক এই দোকানে কি কি বিক্রি হয়। এখানে সবাই মোটামুটি সবাই এখানে আড্ডা দিচ্ছে আর কি। দাদা ভালো আছেন নাকি?
জি দাদা, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি দাদা ভালো আছি। এইখানে তো দেখা যাচ্ছে ছোটখাটো একটা ফার্মেসি না দাদা?
অবশ্যই দাদা, হ্যাঁ
আচ্ছা, এই পাড়ার মানুষ বা টুরিস্ট যারা আসে তারা এখান থেকে সবকিছু।
তাদের জন্য এখান থেকে ছোটখাটো বাজার করে আপনার এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। আমরা ছোটখাটো যেমন ধরেন মানে ইমার্জেন্সি পড়ে গেলেন, তরে গেলেন, ছিঁড়ে গেলেন, হ্যাঁ, জ্বর টর হয়ে গেলেন, ছোটখাটো আপনার এখানে মানে চিকিৎসা করা হয়, ছোটখাটো প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এখানে।
আচ্ছা, প্রাথমিক চিকিৎসাটা।
Nafakhum, হ্যাঁ, Nafakhum
আচ্ছা আচ্ছা, তাছাড়া এমনি কি বিস্কিট টিস্কিটও তো দেখা যাচ্ছে আছে।
বিস্কিট চিকিৎসা অবশ্যই দেখা যাচ্ছে আছে আমাদের, মানে যা নিত্য প্রয়োজন দ্রব্যগুলো এখানে পাওয়া যায়।
আচ্ছা,
সকালবেলা খিচুড়ি ভালোই ঠান্ডা হয়ে গেছে, যদিও অনেক সকালে রেডি করছে। আমাদের কথা ছিল ভোর 4টা 5টার সময় বের হওয়ার, কিন্তু অনিবার্য কারণবশত ডিলে হয়েছে।
সেটার
যাই হোক, নিরাপদে ভ্রমণ করাটাই ভালো।
নাফাখুম জলপ্রপাত দেখছি আর সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। এই যে দেখুন জলপ্রপাত। সকাল প্রায় 10:30, আমরা হ্যাঁ এই নাফাখুম পাড়া থেকে রওনা দিব। চলেন।
আজকে আমরা মূলত Nafakhum থেকে রওনা দিচ্ছি।
আচ্ছা
আমরা আজকে রেমাক্রিতে যাব। এখন রেমাক্রিতে যাওয়ার পরে আমরা মূলত রাতে হওয়ার জন্য অপেক্ষা করব। আমরা কিছু লিখিয়াংয়ের বেশ কিছু ঝর্ণা আমরা এক্সপ্লোর করব লিখিয়াংয়ের সাইডটাতে, মানে ছোট মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আসলে কিছু তো অনেক কিছু তো আছে যেটা প্রতিবন্ধকতা আছে সামনে।
প্রতিবন্ধকতা আছে।
আজকে থেকে মূলত আমাদের এই প্রতিবন্ধকতাটা শুরু। আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব যে পরবর্তীতে আমাদের কি কি প্রতিবন্ধকতা আসে, যেটাই আসুক আমরা দেখাবো সবকিছু।
নৌকা খবর দিছি, নৌকা চলে আসছে, ঘাটে অপেক্ষা করতেছে আমাদের জন্য। চলে। পিয়াস ভাই, বোট কি চলে আসছে? আচ্ছা,
এই সবাই উঠে পড়ছে অলরেডি।
এই যে দেখুন বোট চলে আসছে।
প্রিয় বন্ধুরা, আমরা নাফাখুম পাড়া থেকে এখন পাহাড়ি সাঙ্গু নদী ধরে ইঞ্জিন চালিত বোটে করে ছুটে চলেছি রেমাক্রির পথে। স্থানীয়রা কিন্তু সাঙ্গু নদীকে শঙ্খ নদী বলে ডাকে। বাংলাদেশের অভ্যন্তরে যে কটি নদী উৎপত্তি তার মধ্যে সাঙ্গু নদী অন্যতম। এদেশে কেউ নদী দেখেনি এমন মানুষই বা খুঁজে পাওয়া দুষ্কর। তারপরও বলতে হয় যে সাঙ্গু নদী দেখেনি সে একটা নদী কতটা সুন্দরের মুগ্ধতা ছড়াতে পারে সে ব্যাপারে হয়তো কোনো ধারণাই পায়নি। তাহলে আপনারাও আমাদের সাথে এই উত্তাল পাহাড়ি সাঙ্গু নদী উপভোগ করতে থাকুন।
ঠিক আছে, আমরা যে চলে আসছি।
এই ওয়াসিম,
আচ্ছা, এই দেখুন আমরা এই রেমাক্রিতে এসে এই আমরা গাছ পেয়ে গেলাম একটা। এই যে দেখা যাচ্ছে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আর আমাদের এই যে ওয়াসিম উঠে গেছে, এই যে দেখেন অনেকগুলো হয়ে গেছে আমাদের দুপুরে, মানে আমরা ভর্তা খাওয়া যাবে। আমরা এই কটেজটাতে উঠেছি। দেলোয়ার ভাই হাই বলে দেন। আচ্ছা যাই হোক, আমরা এই যে ওয়াসিমকে অশেষ ধন্যবাদ, ওয়াসিম আমাদের আম পেড়ে খাইছে। দেখান ভাই একটু দেখান, তাইলে সবাইকে দেখাই একটু। এই যে দেখেন, আর এই যে আমাদের ঠিক পাশেই হচ্ছে সাঙ্গু নদী। বারান্দা থেকে এই সাঙ্গু নদীর টোটাল একটা ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই যে দেখুন এখন দুপুর প্রায় 3টা ছুঁই ছুঁই অবস্থা। আমাদের আমরা ভর্তা জোরে বেশ জোরে সোরে এগিয়ে চলছে।
মগের ভিতরে ভালো করে ধুয়ে মা পরে আবার কচলায় ধুয়েন যাতে বালিটার।
একটু দেন।
আরে
এই যে দেখুন এখন বিকেল 3টা আর আমাদের আমরা ভাগাভাগি চলতেছে। আমরা সবাই মিলে আমরা খাচ্ছি, খুব ভালো লাগছে একদম। দেখেন আমাদের গ্রুপের সদস্যরা সাঁতার কেটে এই রেমাক্রির খালটা পাড়ি দিচ্ছে, অর্থাৎ সাঙ্গু নদীটা পাড়ি দিয়ে ওই পারে যাচ্ছে। আর এই যে দেখুন রেমাক্রি খাল, এটা হচ্ছে সেই বিখ্যাত রেমাক্রি ক্যাসকেট, আপনাদের সুপরিচিত। প্রচন্ড ভয়ঙ্কর একটা স্রোত আছে এখানে, পানি টান আছে। আর যারা সাঁতার না পারেন তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, এর মধ্যে আপনারা নামবেন না যদি সাঁতার না পারেন। যারা সাঁতার পারেন তারাও সাবধানে থাকবেন। আমরা এখন গোসল করে নিব। এর মধ্যে অলরেডি 2-3 বার গোসল করা হয়ে গেছে। তারপরেও এই রেমাক্রি খালের এই পানি দেখে বারবার কিছুক্ষণ পর পর হচ্ছে মনে হচ্ছে যে না একটু গোসল করলে ঠান্ডা লাগবে, ভাল লাগবে, মানে আর লোভ সামলাতে পারছি না। কি ভাই নেমে যাবেন নাকি?
সাঁতার পানি না দেখা না।
আচ্ছা ভাই, হচ্ছে আমার মতো অবস্থা, সাঁতার পারি না আমরা, এই জন্য আমরা এই পারে রয়ে গেছি। আর তারা দেখেন কি সুন্দর এনজয় করতেছে।
দুপুরের তপ্ত রোদ মাথায় নিয়ে রেমাক্রি এসে পৌঁছাই দুপুর 11টা নাগাদ। প্ল্যান অনুযায়ী আমরা আজ বুনো সৌন্দর্যে ভরপুর লিক্ষং বা লিক্ষিয়াং ঝর্ণা দেখতে যাওয়ার কথা থাকলেও প্রশাসনিক নিষেধাজ্ঞা থাকায় খুব একটা সুবিধা করতে পারিনি। তাই আজ সাঙ্গু নদীর পাশে এই রিসোর্টে অনিন্দ্য সুন্দর রেমাক্রি ফলস দেখে কাটিয়ে দেওয়ার চিন্তা করলাম। অনুমতি সাপেক্ষে রিসোর্টের গাছ থেকে আমরা পেরে খেলাম। সেই আমড়া মাখার স্বাদ যেন এখনও জিভে লেগে আছে। তারপর সবাই রেমাক্রি খালে গোসল করতে নেমে পড়ি। এই অনুভূতি হয়তো আপনাদের বলে ভাষায় প্রকাশ করা যাবে না। ঠান্ডা পানির ছোঁয়া পেয়ে সবাই যেন এক অন্যরকম প্রশান্তি ফিরে পেলাম। আমাদের বিকেলের সময়টা এই রেমাক্রি ফলসের পাশে চমৎকার কেটেছে। এই রিসোর্টের পাশে পাহাড়ি মারমা সম্প্রদায়ের একটি সুন্দর গ্রাম আছে। 32টি পরিবার নিয়ে গঠিত এই পাড়াটির নাম চাইথোয়াইল্লা পাড়া। চলুন অদ্ভুত সুন্দর এই পাড়াটি আপনাদের ঘুরিয়ে দেখানো যাক।
বিকালের সময়টা আমরা এই রেমাক্রি জলপ্রপাত দেখছি। আর ঠিক এখানে একটা পাশে একটা পাড়া আছে, এই যে এই পাশে। চলেন পাড়াটা আপনাদের দেখানো যাক। পাড়ায় দেখুন কি পরিমাণের আম গাছ। যদি এখন সিজনটা শেষ হয়ে গেছে, আর এক মাস আগে আসলে হয়তো বা আমরা আম খেতে পারতাম। তারপরেও জানি না আম খেতে পারবো কিনা, যদি থাকে তাহলে পাহাড়ি ফলমূল আমরা ট্রাই করব, আপনাদেরকে সেটা দেখাবো। পাহাড়টা খুব সুন্দর, শুনশান, নীরব, একদম ঠান্ডা সতেজ একটা আভা। এখানে কয় পরিবার থাকে সেটাও জানি না। এই যে দেখুন, এই জায়গাটা একটু ভৌতিক লাগছে। নতুন বাড়ি করছে হয়তো, করবে হয়তো বা, এই যে কাঠ রাখা ঘরের মধ্যে। ঠিক আছে চলেন। পাড়াটা মোটামুটি বড় দেখা যাচ্ছে, এই পাশে আরো কয়েকটা ঘর আছে, চলেন দেখাই আপনাদের।
এটা হচ্ছে চাইলথোয়াইল্লা পাড়া। এখানে এইসব পাড়ায় আসলে ভিডিও করা নিষেধ, নিষিদ্ধ এরিয়া, তাই ভিডিও করাও নিষেধ। পাড়ার মানুষজন ওইভাবে ভালো চোখে দেখে না ভিডিও করাকে। এখানে টোটাল 32টা পরিবার আছে।